Radhe Radhe, জয় গুরু জয় নিতাই। সকলে আশা করি জানো এখন দামোদর মাস পালন হচ্ছে। যারা যারা দামোদর মাস পালন করছো খুবই ভালো, ভগবানের কৃপা প্রাপ্তি লাভ করবে। আজকে একটা বিশেষ তিথি, বিশেষ দিন। আজ হচ্ছে শুভ রাধাকুণ্ডের আবির্ভাব তিথি। সেই সম্বন্ধেই তোমাদের একটু বলবো। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না, তাই জন্য তোমাদের একটু বলবো, তোমরা শোনো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবে। সব থেকে বড় কথা হচ্ছে অনেক কিছু জানতে পারবে। রাধাকুণ্ডে স্নান সেই করে একবার, রাধিকা সমান প্রেম জনমে তাহার। বহুল অষ্টমী তাৎপর্য। বহুল অষ্টমী হল কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, যা মূলত দুটি কারণে গুরুত্বপূর্ণ। প্রথমত এটি রাধাকুণ্ডের আবির্ভাব দিবস এবং বৃন্দাবনে তো মানে মারাত্মক এখন সময়। গত বছর আমার যাবার সৌভাগ্য হয়েছিল, কিন্তু এবছর আর ধাম দর্শনের সৌভাগ্য মেলেনি। যাই হোক, তোমাদের এটা বলছি, তোমরা শোনো। গুরুত্বপূর্ণ প্রথমত এটি রাধাকুণ্ডের আবির্ভাব দিবস এবং দ্বিতীয়ত এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে অরিষ্টা অসুর নামক অসুরকে বধ করেছিলেন। এই দিনে রাধাকুণ্ডে স্নান করা অত্যন্ত পুণ্যময় বলে মনে করা হয় এবং এটি রাধা ও কৃষ্ণের কৃপা লাভের একটি বিশেষ উপলক্ষ। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি বহুলাষ্টমী নামে পরিচিত। এই তিথিতে ব্রজে উৎপাত সৃষ্টিকারী বৃষরূপী অরিষ্টা অসুরকে শ্রীকৃষ্ণ বধ করেন। শ্রী রাধারানী বৃষবধের প্রায়শ্চিত্ত স্বরূপ সর্বতীর্থে স্নান করা উচিত বলে জ্ঞাপন করেন। শ্রীকৃষ্ণ বামচরণে গোড়ালির আঘাতে এক কুণ্ড প্রকাশ করেন, তা শ্যামকুণ্ড নামে বিদিত। মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের আহ্বানে পৃথিবীর সমস্ত তীর্থ নিজ নিজ রূপ ধারণ করে এই স্থানে আগমন করেন। ক্ষীর সমুদ্র, লবণ সমুদ্র, পুষ্কর প্রয়াগ, ক্ষীর সমুদ্র, লবণ সমুদ্র, পুষ্কর, প্রয়াগ ইত্যাদি বহু তীর্থ এসে শ্রীকৃষ্ণ পাদপদ্মে প্রণীত নিবেদন করেছিলেন। শ্যামকুণ্ডের ঠিক পাশেই একইভাবে রাধারানীও একটি কুণ্ড প্রকাশ করেন। শ্রী গোবিন্দের ইশারায় একইভাবে সকল তীর্থ সেই কুণ্ডে আগমন করেন। বহু তীর্থ একসাথে সম্মিলিত হওয়ার এই তিথিকে বহু তীর্থ একসাথে সম্মিলিত হওয়ায় এই তিথিকে বহুলাষ্টমী বলা হয়। জয় শ্রী রাধাকুণ্ডের আবির্ভাব তিথি জয় এবং বহুলাষ্টমীর জয়।
তোমাদের একটা কথা বলবো, যারা এই রাধাষ্টমীর স্নান করতে পারোনি বা ব্রজধামে যেতে পারোনি, তারা বাড়িতে যারা স্নান করবেন তারা ওই একটি মন্ত্র আছে সেটি বলবে, বলে স্নান করবে, তাহলে সব তীর্থের সমস্ত স্নানের পুণ্য অর্জন করতে পারবে। সেই মন্ত্রটি তোমাদের বলে দিচ্ছি। এটা তোমরা স্নান করার সময় বলতে পারো, আবার পুজো করতে বসেও মাথায় সেই জলটা দিয়েও বলতে পারো, কিংবা হাতে জল নিয়ে আগে মন্ত্রটা বলে দেবে, তারপরে ওই জলটা মাথায় দেবে, তাহলে সব স্নানের মানে সমস্ত তীর্থ মানে সমস্ত তীর্থধামের স্নানের মহিমা পাবে, মাহাত্ম্য পাবে। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলসিন্নিন সান্নিধিং কুরু। এরপর আরেকটা মন্ত্র বলবে, ওং কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্কারণী চ তীর্থান্নি তানি পুণ্যানি প্রাত স্নানকালে ভবন্তি হব। আর একবার বলি মন্ত্রটা, তাহলে তোমাদের মানে বুঝতে সুবিধা হবে। ওং গঙ্গে চ তিনবার বলবে মন্ত্রটা। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলসিন্নিন সান্নিধিং কুরু। ওং কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্কারণী চ তীর্থান্নি তানি পুণ্যানি প্রাতঃস্নানকালে ভবন্তি হয়। এটি বলবে, বলে মাথায় জল দেবে, তাহলে সমস্ত বাড়িতে গঙ্গা জল না থাকলেও চলবে। এটা যে গঙ্গা জলে করতে হবে তার কোনো মানে নেই। বাড়িতে শুদ্ধ যে জল থাকবে সেই জল হাতে নিয়ে কিংবা কোষাকুষির মধ্যে নিয়েও করতে পারো, যেটার মধ্যে বা পঞ্চপাত্র যদি থাকে বাড়িতে সেটার মধ্যেও করতে পারো, কিংবা তাম্রপাত্রে নিলে সুবিধা হয়, ভালো হয়। কোষাকুষিতে করতে পারো কিংবা পঞ্চপাত্রর মধ্যে করতে পারো। যাদের সে দুটোও নেই কোনো অসুবিধে নেই, হাতে জল নিয়েও করতে পারো, কিংবা কেউ ঘটির মধ্যে একটু জল নিয়েও করতে পারো। যেখানে মানে যেটা শুদ্ধ ঠাকুরের বাসন আছে তার মধ্যে নিয়ে করে মাথায় গঙ্গা জলটা অল্প করে দিয়ে দেবে, তাহলেই হবে। তাহলেই তোমরা সমস্ত পুণ্য মানে তীর্থস্থানের স্নানের মহিমা, স্নানের মানে স্নানের পুণ্য অর্জন করতে পারবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রাধা কুণ্ডের জন্মতিথি তোমরা সকলে জানতে পারলে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো করে দামোদর ব্রত পালন করো। রাধে রাধে।